ঐতিহ্যের আদিকাল থেকে গ্রাম বাংলার আরামদায়ক পোশাকের মধ্যে অন্যতম কেরানীগঞ্জের রোহিতপুরী লুঙ্গি। কেরানীগঞ্জের রোহিতপুর গ্রামের এই লুঙ্গির কদর দেশ জুড়ে। মেশিন নয়, রোহিতপুরে তাঁতের লুঙ্গি সম্পূর্ণ নিখুঁত হস্তশিল্প। তবে সরকারের সুযোগ সুবিধা তেমন না থাকায় তাঁত শিল্প থেকে সরে দাঁড়াচ্ছে এখানকার উদ্যোক্তারা। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে রোহিতপুরী লুঙ্গি। তাদের সাথে কথা বলে জানা যায়, এ গ্রামে প্রায় তিন হাজারের বেশি তাঁত ছিল। ঐতিহ্যবাহী রোহিতপুরী লুঙ্গি তৈরিতে তাঁতের খটখট শব্দ আশপাশের কয়েক গ্রামে শোনা যেত। সময়ের পরিক্রমায় এসব এলাকায় এখন পিন পতন নীরবতা। এমন একটি সময়ে আমরা আসছি কেরানীগঞ্জের রোহিতপুর গ্রামের তাঁতি শরীফ ব্যাপারীর কারখানায়।
ইহ শিল্প ভেব নয় অল্প, অর্থ স্বাস্থ্য সফলতায়। জাগো ঢাকার বয়নবিদ্যা, জাগো দেশের তন্তু ব্যয়। মানে এটা হলো ওই যে আপনার সুতা হাতাদি শিল্পদের হাসল।
মানে তাঁতি শিল্পদের স্লোগান।
আমরা পাকিস্তান পিরিয়ডে যখন আমরা কাজ শিখছি বা করছি, পুরা রোহিতপুর এলাকা জুড়ে মানে এই হ্যান্ডলুম তাদের কাজ ছিল। হুম, রোহিতপুরে আশির লুঙ্গি এবং চল্লিশের লুঙ্গি। এমন যখন আস্তে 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 সাত দিনের পর থেকে এই কাজটা বিলীন হয়ে গেল। কারণ মানে পাবনার লুঙ্গি ওই আপনার পাওয়ার লুমে অন্য সিস্টেমে তৈরি হয়ে কম দামের লুঙ্গি দিয়ে মানে সারা বাংলাদেশ ভরে গেল। রোহিতপুরে আশি আশি লুঙ্গির তুলনায় সারা বিশ্বের মধ্যে কোনো লুঙ্গি হয় না। আশি সুতার লুঙ্গি কিনে আপনার এই যে এই যে আপনার এই যে মাজন দিয়া মার করে সুন্দর করে, হ্যাঁ, এই মার করাতে সুতাটা চিকন হয়ে যায়, কোনো হাঁস থাকে না। আর এটা যেভাবে তৈরি করে এটা খুব ভালো হয় লুঙ্গি। আর যেটা পাওয়ার লুঙ্গি তৈরি করে ওরা তো একবারে অনেকগুলি লুঙ্গি, মানে পঞ্চাশ থান, পঞ্চাশ পিস ষাট পিস এক লগে জুড়ে লগ সুতাটা মার সুন্দর হয় না, আবার মোড়া সুতার কাপড়, এই কারণে লুঙ্গি ভালো হয় না।
এটা রুইতপুরি এক নাম্বার ওই যে চেক লুঙ্গি। আমি কাজ করি জন্মের পরে থেকে, আমার পেশাই এইটা।
আচ্ছা, এই প্রতিষ্ঠানটা এই রোহিতপুরে এইভাবে তাতে আহ, লুঙ্গি তৈরি হয় কত বছর ধরে মনে করেন?
এটা আমার পঁয়ষট্টি বছর হয়েছে, পঁয়ষট্টি বছর।
আপনার বয়স পঁয়ষট্টি বছর
তে এই জন্মের পরে থেকেই এই রুইতপুরের লুঙ্গি আমরা দেখতাছি, বাপ দাদারও।
এবং আপনি করতেছেন।
হুম,
আপনার বাপ দাদারাও কি এটার সাথে জড়িত ছিল?
হ
তার মানে এই পেশাটাই রোহিতপুরে প্রায় একশো বছরের উপরে পুরাতন পেশা।
হুম।
তো এখন এটা কি এখানে এটার জনপ্রিয়তা বা এটা আহ, এখন কি পরিমাণ তাঁত আছে এখানে?
এখানে ওখানে ওই যে লোক সংখ্যা লাগে বেশি, মনে করেন খরচপাতি হয়, এনতে বানাইবার গেলে লাভের সংখ্যাটা কম হয়, এই কারণে যেমন এই মেশিন বন্ধ হয়ে গেছে, মজুরি কম।
মজুরি কম,
হ্যাঁ, ওখানে আমার মনে করেন যে সারাদিন ই কইরা যদি নাকি আমার পাঁচশো টাকা না পাই, তা আমি তো এই কাজ করলে পোষাইব না।
পোষাইব না সংসার। তাতে কি তৈরি করতেছেন একটু বলবেন?
ভাই, এটা হইলে আমাদের জাত ব্যবসা, রুহিতপুরি ঐতিহ্যবাহী লুঙ্গি। এর আপনারা নাম শুনছেন আগে পরে, আরো একশো বছর আগের থেকে আমরা শুনি। আমার বাপে করছে, আমার দাদাই করছে, আমরা করতেছি। এখন এই কাজের লোক পাওয়া যায় না, বুঝছেন, মজুরি কম, এর জন্য লোক পাওয়া যায় না। ভাই, আমাদের এখানে এখন আমাদের এইখানে ফ্যাক্টরিতে ছয়টা তাঁত আছে।
জি।
কোনো রকম ঈদের আগে পাঁচটা চলছে, ঈদের পরের থেকে ঠিক মতো চলতেছে না, আবার ঈদের পরে প্রসেস করতেছি, ঈদের পরের থেকে ঠিক মতন চালাম, বুঝছেন।
কয়টা তাঁত শিল্প এখন এখানে তো এখন চালু আছে?
আমাদের এখানে সবটাই চালু আর কি, কর্মচারী একটু।
এখানে না আপনারা সারা ছাড়া আর কেউ তৈরি করে তাদের ইয়া শাড়ি?
হ্যাঁ, আমাদের এই এলাকায় আরো তিন জায়গায় তিনটা তাঁত আছে, বুঝছেন, ফাঁকে ফাঁকে।
এখানে তো শুনছি প্রতি ঘরে ঘরে তাঁত ছিল রোহিতপুরে,
আগে ছিল, আগে আমাদের প্রতি ঘরে ঘরে দুইটা তিনটা করে ছিল।
তো এগুলা বিলুপ্তি হওয়ার কারণ কি?
কারণ এই যে মনে করেন লোকজন বেশি লাগে, এই যে আপনারা বললাম না, সকাল থেকে ছয়টার থেকে এই যে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত দুইজনে আড়াইশো টাকার কাজ করলো, এতে হয়।
না,
আমাদের এই লুঙ্গি এখন বিক্রি হয় এক হাজার টাকা, নয়শো টাকা, একটা আছে তেরোশো টাকা। আমাদের এই লুঙ্গি দোকানদারগুলো লাভ হচ্ছে, কিন্তু আমাদের লাভ কম। পরতে আরামদায়ক বেশি এবং টেকসইও বেশি, বুঝছেন, চিকন সুতার কাপড় আমাদের।
আচ্ছা আঙ্কেল, আর একটা প্রশ্ন আমার, এই যে ধরেন আপনি বলছেন যে আমাদের এই যে আপনাদের এই পেশাটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, তো আপনার দৃষ্টিকোণ থেকে কিরকম মনে হয় যে আসলে ধরেন এই পেশাটা, এই তাঁতি পেশাটা আবার জাগ্রত হবে, অর্থাৎ এটা আসলে কি কি করলে বা এর পিছনে কোন কোন অবদান রাখলে ঠিক আছে মনে করেন এই পেশাটা আবার জাগ্রত হবে, ফিরে আসবে আর কি?
হুম, হ্যাঁ, অবদানের মধ্যে এখন মনে করি নতুন করে কোনো ছেলেমেয়েরা এখন শিখে না গেলি আস্তে আস্তে বিলীন হয়ে যেতেছে, মানে শিখবার কোনো গর্জ নাই তাদের, বুঝছেন?
না, কিন্তু এই বিষয়টা তো জানতে হবে, এটা হচ্ছে আমাদের ধরেন হাজার হাজার বছর আগ থেকে এটা হচ্ছে আমাদের একটা কালচার, আমাদের সংস্কৃতির সাথে মিশে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা অন্য অন্য পোশাক পরে যতটুকু না মনে করেন কমফোর্ট ফিল করি, লুঙ্গি পরে তার থেকে অনেক বেশি কমফোর্ট ফিল করি কিন্তু আমরা বাঙালি হিসেবে, তাই না?
সব কিছুই, হ্যাঁ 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 তো একই কথা বললাম যে এইটা আস্তে আস্তে বিলীন হয়ে যেতেছে। এখন এগুলো এগুলো করবার গেলে একটা ফ্যামিলির মধ্যে মনে করেন যে একবারে পুরা ফ্যামিলি খাটতে হয়, ইনকাম কম, তো লোকজন তো এই কাজে আর এখন এখন সুতার দাম আপনার আগে ইন্ডিয়ান সুতা আসতো, এখন বাংলাদেশের সুতা সুতাও ভালো না এখন। আগে জাপানি মিশর সুতা ছিল, আমরা যখন কাজ করছি ভালো সুতা ছিল, তখন ইনকাম ছিল, আর কোনো কাজ ছিল না দেশে, কোনো কাজ ছিল না। এখন তো আপনার বিভিন্ন রকমের কাজ হয়ে গেছে দেশের মধ্যে। মানুষ এখন সারাদিন কাজ করে এক হাজার টাকা কামাই করতে পারে, এখন ওই রাত দিন কাজ করবার চায় না, বুঝছেন? এক নম্বর কথা এটা। শরীফ নাম ওর নিজেরই, হ্যাঁ আমার ভাই লাগে, মামাতো ভাই লাগে।
ও, তার নাম অনুযায়ী তার বাপ দাদারা রাখছে।
আর বাপের না, আর বাপে ওই কাজ করছে, কিন্তু বাপে তো ওই যে মনে করেন যে ঘরে দুইটা তাঁত ছিল, তারা রাশির লুঙ্গি বানাইছে। আর শরীফ তো ব্যবসা করতেছে, আর পরে এইটা ফ্যাক্টরি করছে, মানুষ চালাইতেছে।
শরিফ লুঙ্গী।
ধন্যবাদ কাকা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এত সুন্দর গুছিয়ে বর্ণনা দেওয়ার জন্য।
হ্যাঁ,
Thank you কাকা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।